লাজু আর সুদেবের রোম্যান্স দেখে বনলতার সাথে বিয়ে ভেঙে দিল অনুভব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনুভব তো নিজের মনের কথা বনলতাকে বলবে বলে ফোন করেছিল, কিন্তু সেই মুহূর্তেই চলে এসেছিল অনু। অনু এসে বলে, কিরে দাদাভাই, তুই এখন বনলতা দিদিকে ফোন করছিস, কোনো ইম্পর্টেন্ট কথা আছে নাকি? তখন অনুভব বলে, আমি না চাইছি না এই সম্পর্কটা আর জোড়া লাগুক, আমার একদমই ভালো লাগছে না, বারবার মনে হচ্ছে যেটা হচ্ছে সেটা খুবই অন্যায় হচ্ছে। হ্যাঁ রে, আমি এই বিয়েটা করলে সুখী হতে পারবো বল? পারবো না। মনের মধ্যে এত দ্বিধা থাকলে কি সম্ভব? তাই ভাবছিলাম ওকে সবটা জানিয়ে দিই। অনু তখন বলে, কিন্তু তুই তো এই বিয়েটা করতে চেয়েছিলিস, তুই তাহলে কেন বলতো গুড বয় হয়ে থাকলি? এই সমাজ, এই বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী সবাই তোকে গুড বয় বলে মানে। তুই নিজের বিয়ের সিদ্ধান্তটাও পর্যন্ত নিজে নিসনি। তুই বলেছিলিস মা যেই সিদ্ধান্ত নেবে তুই তাতেই রাজি, আর এখন এসে যদি তুই সিদ্ধান্ত বদলাস সেটা তো বাড়ির সবার জন্য অনেক বেশি কষ্টকর হবে। এরপর তুই ভাব তুই কি করবি। কিন্তু বনলতা দিদি সত্যি খুব ভালো মনের মানুষ, তুই বনলতা দিদিকে বিয়ে করলে হয়তো সুখী হবি। তুই আরেকবার ভাব কি করবি, এত তাড়াতাড়ি কোনো ডিসিশন নিস না। কিন্তু অনুভব ভাবে, বনলতা প্রথমেই যদি চলে না যেত তাহলে হয়তো আজকের দিনে এই প্রশ্নগুলো দাঁড়াতো না। যেহেতু ও চলে গেছে, ও ফেরার চেষ্টা করেও নি, তাই ওর প্রতি কোথাও একটা অভিমান জন্ম হয়েছে, তাই আমার ভালো লাগছে না। এরপরেই অনু বনলতাকে ভাবে যে বলবে, কিন্তু আবার এটাও ভাবে যে অনুভবকে বোঝাতে হবে, অনুভব যেন বিয়ে করে বনলতাকে। এর মধ্যেই ঠাম্মি তখন বলে, হ্যাঁ রে লাজু, তুই কি করছিস? তুই রেডি হবি না? তুই যাবি না? তখন লাজু বলে, না ঠাম্মি, আমি ওখানে গিয়ে কি করব। আমার একদমই ভালো লাগছে না। শোনো না ঠাম্মি, তোমরা যখন বেরিয়ে যাবে আমাকে এই ঘরের মধ্যে রেখে তালা দিয়ে যাবে, ঠিক আছে? তোমাদের এত বড় বাড়ি, কত দামি দামি জিনিসপত্র আছে বলো তো, একটা কিছু না পেলে সবাই তো আমাকেই সন্দেহ করবে, আর এই ঘরটার মধ্যে আমাকে আটকে রেখে যেও। এরপর ঠাম্মি বলে, লাজু, তোর কি পুরোপুরি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই চুপ কর, একদম এই সমস্ত কথা বলবি না। এরপরেই লাজুকে ফোন করে বনলতা। লাজু তখন বলে, আরে ময়ূর দিদি বলো না কি করছো? নিশ্চয়ই তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে, চোখ সরানো যাচ্ছে না, কি বলো বলো, চুপ করে থাকলে কি করে হবে বলো তো? বনলতা বলে, এই লাজু, তুমি তৈরি হয়ে গেছো তো? ঝটপট করে চলে এসো কিন্তু। কিন্তু বনলতার কথা শুনে লাজু বলেন, না গো ময়ূর দিদি, আমি যাব না, আমি এই বাড়িতেই রয়েছি, ওরা সবাই যাক না। কিন্তু বনলতা বলে, কেন? তোমাকে না দেখতে পেলে আমার মনটা অস্থির হয়ে ওঠে, তুমি কি সেটা জানো? তুমি তাড়াতাড়ি এসো, তোমাকে সামনে রেখেই আমাদের বিয়েটা কমপ্লিট হবে। তুমি যদি না থাকতে, তুমি যদি অনুভবকে আর আমাকে না মিলিয়ে দিতে, এসব তো কিছুই হতো না। তাই তোমার আসাটা খুব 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 ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? লাজু তখন বলে, তুমি যখন বলছো তখন আমি ভেবে দেখছি, কিন্তু আমি বলতে পারছি না। এর মধ্যেই দেখা যায় অনুভবকে অনু বুঝিয়ে দেয়, আর অনুভব বলে, ঠিক আছে যখন সবাই চাইছে সেই বিয়েটা হোক তো হোক। এরপর পাঞ্জাবি পায়জামা না পরে ফর্মালে রেডি হয়ে গেছে অনুভব। আর তখনই লাজুর কথা শুনতে চলে যায়। লাজু ময়ূরকে জানিয়ে যায় যে না, সে যেতে পারবে না। ময়ূর দিদিও নাচর বান্দা, সে বলতে থাকে না, তোমাকে আসতেই হবে। এরপরই ফোনটা কেটে দেয় অনুভব আর বলে, যাও 10 মিনিটের মধ্যে রেডি হয়ে এসো। লাজু তখন বলে, কেন, আমি কেন রেডি হতে যাব? আমি কোথাও যাব না, আমি এই বাড়িতেই থাকবো। অনুভব বলে, তোমাকে বলেছি যেতে হবে, তার মানে তোমাকে যেতে হবে, তুমি আর এখানে থাকবে না, আমার সাথে যাবে। এরপর লাজু বলে, কেন খিটকেল, তুমি যত যা বলবে সবই কি আমাকে মানতে হবে? কিসের জন্য? আগে তো তোমাদের বাড়িতে আশ্রিতা ছিলাম, আর এখন তো গলগ্রহ হয়ে দাঁড়িয়েছি। কবে যে আমি এই বাড়ি থেকে যাব আমি সেটাই ভাবছি। তারপরে খিটকেল বলে, শোনো, কবে থেকে এই বাড়ি থেকে যাবে সেই আশা ছাড়ো, আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, যাও, হাতে সময় বেশি বাকি নেই। কিন্তু কোনোভাবেই ঠাম্মি বুঝে উঠতে পারে না যে কেন কৃষ্ণ এই লাজুর সাথে এত খারাপ ব্যবহার করে। তখনই লাজু বলে, আমি যাব না বললাম তো, তুমি আমাকে জোর করে নিয়ে যেতে পারবে না খিটকেল। খিটকেল তখন বলে, যেতে তোমাকে হবেই লাজু, কেউ আটকাতে পারবে না, যাও তৈরি হয়ে এসো, যাও যাও তাড়াতাড়ি যাও, তুমি তো এই বিয়ের হত্যাকর্তা, তুমি যদি বনলতাকে এই বাড়ির তে না আনতে, তুমি যদি আমার বাড়ির লোককে বনলতার কথা না বলতে, তাহলে কি এই বিয়েটা হতো? হতো না তো। তাই তুমি যাবেই যাবে। এরপরেই ঠাম্মি ভাবে, আমি কি লাজুকে এই বাড়িতে রেখে কোনো খারাপ কাজ করলাম? মনে তো এটাই হচ্ছে, আজকাল কৃষ্ণ কেন বেশি যেন লাজুর উপর জোর করে, আর লাজুটাও এখন কেঁদে ফেলে। কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারছি না। বনলতার সাথে আমার কৃষ্ণর বিয়ে হতে চলেছে, কিন্তু লাজুর প্রতি টান দেখাচ্ছে অনুভব। মনে হচ্ছে লাজুকে এই বাড়িতে রেখে আমি হয়তো মস্ত বড় একটা ভুলই করেছি, এটা হয়তো উচিত হয়নি। এরপরেই অনুভব বলে, কী হলো, এখনও দাঁড়িয়ে আছো কেন, যাও। লাজু কাঁদতে কাঁদতে তৈরি হয়ে নেয়। এদিকে বাড়ির সবাই অপেক্ষা করতে থাকে কখন আসবে অনুভব। অন্যদিকে অনুভবের মা আর জেঠিমণি পুজো দিয়ে চলে এসেছে আর বলে, তোমরা এখনও রেডি হওনি? এরপর সবাই বলে, আরে আমরা তো কখন থেকেই রেডি হয়ে বসে আছি, যার বিয়ে সেই তো এখনও আসেনি। বলতে বলতে অনুভব নিচে নেমে আসে, শার্ট প্যান্ট পরেছে, এটা দেখে অনুভবের মা বলে, কি ব্যাপার কৃষ্ণ, তুমি এরকম পোশাক পরেছো কেন, যেন মনে হচ্ছে কোনো অফিসে যাচ্ছ, পাঞ্জাবি পায়জামা কোথায়? অনুভব বলে, কেন, আমার এটাতে কমফোর্টেবল, আমি এটাই পরবো, আমার যেটাতে কমফোর্টেবল হয় সেটাই তো পরা উচিত, তাই না? অন্য কারোর কথা শুনে তার পছন্দের ড্রেস কেন পরতে যাব আমি? তখন অনুভবের মা বুঝতে পারে অনুভব পুরোপুরি বদলে যাচ্ছে। এরপর অনুভব বলে, চলো এখন কি তোমাদের লেট হচ্ছে না? এরপর লাজুকে দেখার পরে অনুভবের মা বলে, ও কি করছে, ও কেন যাবে এখানে, ওর যাওয়ার কোনো দরকার নেই। তখনই ঠাম্মি বলে, বৌমা তুমি আর এই নিয়ে কথা বাড়িও না, বনলতা বলেছে লাজুকে নিয়ে যেতে, সমস্যাটা কোথায় ও গেলে? আর তোমরাই বা লাজুর যাওয়া আর না যাওয়া নিয়ে এত গুরুত্ব কেন দিচ্ছ? আমি তো এটাই বুঝতে পারছি না। ঠিক তখনই লাজুর কথা ভেবে অনুভবের মা বুঝতে পারে এই মেয়েটা যেখানে যেখানে যাবে গন্ডগোল পাকাবে। সবাই মিলে তো বেরিয়ে পড়ে। লাজুর মনটা একদমই ভালো নেই, কারণ লাজু বুঝতে পারে সে যেটা করছে সেটা ভালো হচ্ছে না। আর খিটকেল সে তো একেবারে অন্য পথে হাঁটতে শুরু করে দিয়েছে। লাজুকে বাড়িতে দেখে বনলতা খুবই খুশি হয়ে যায়। বনলতা বলে, এই তো লাজু চলে এসেছে। লাজু, তোমাকে না দেখতে পেরে আমার কতটা চিন্তা হচ্ছিল তুমি কি সেটা জানো? হ্যাঁ, আমি ভাবছি কখন তুমি আসবে। তখনই লাজু বলে, বনলতা দিদি তোমাকে কিন্তু খুবই সুন্দর লাগছে, তোমার দিক থেকে একেবারে চোখ সরানো যাচ্ছে না। আজকে খিটকেল তোমাকে দেখলে একেবারে হা হয়ে যাবে। এর মধ্যেই তখনই অনুভব বারবার করে লাজুকেই দেখতে থাকে, একবারও সে বনলতার দিকে তাকায়ও পর্যন্ত নেই। বনলতার বাড়ির লোক বলে, আপনারা এত দেরি করলেন কেন? আমরা কখন থেকে অপেক্ষা করছি। তখন সবাই বলে, একটু দেরি হয়ে গেল, এতগুলো মানুষ তো সবাই সাজতে গুজতে একটু লেট করে ফেলেছে। এদিকে বনলতার কথা শুনে অদ্ভুত আচরণ করতে থাকে লাজু আর বলে, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে টানতে টানতে? তখন বনলতা বলে, তোমার জন্য না একটা ভীষণ বড় সারপ্রাইজ আছে, চলো চলো আমি তোমাকে সেই সারপ্রাইজের কাছেই নিয়ে যাব। লাজু তখন ভাবে আবার কি সারপ্রাইজ রয়েছে কে জানে। এরপরেই দেখে ঘরে রয়েছে সুদেব। সুদেবকে দেখার পরে লাজুর আর আগের মতো সেই ফিলিংস লাগে না, কারণ সুদেব এখন লাজুর মন থেকে অনেকটাই বেশি দূরে চলে গেছে। লাজুর মনের কাছাকাছি যদি কেউ থাকে আর সেটা হলো অনুভব, এছাড়া অন্য কেউ নয়। এরপর লাজুকে দেখে সুদেব এগিয়ে এসে বলে, এ লাজু দেখ না তোর জন্য আমি কি এনেছি, ফুল এনেছি, ফুল। এরপরেই লাজুর হাতে ফুলটা দেয় আর জড়িয়ে ধরতে চায়। ঠিক তখনই চলে এসেছে অনুভব। অনুভব লাজু আর সুদেবের এই রোম্যান্সের মুহূর্ত দেখে প্রচণ্ড রেগে যায় আর ঠিক করে বনলতাকে সে বিয়ে করবে না।